করিস তাহলে এ বাড়িতে আর তোর কোনো জায়গা নেই। আমি জানবো আমার বোন দুর্গা মরে গেছে।
সারাটা দিন যা গেল। তুমি খেয়েছো তো? যাই কাপড়টা ছেড়ে নি। আজকে আর না বেশি কথা বলতে পারছি না, সারাটা দিন যা গেল। তবে একটা কথা বলবো, তুমি কিন্তু রাগ করতে পারবে না।
রাগ করতে আমি ভুলে গেছি পদ্ম।
এটা তো তোমার রাগেরই কথা, তোমাকে না বলে চলে গেছি, রাগ তো তোমার হতেই পারে। এই শোনো না, এই টাকাটা নাও। অনেক দিন আমরা দুজন একসাথে বসে খাই না, কালকে একটু মাংস না তো দুজনে খাবো একসাথে বসে।
আমি তোমার অবাধ্য হয়েছি, আমায় যা শাস্তি দেওয়ার দিও, কিন্তু আমার বিশ্বাস তুমি আমার কথা শুনলে আমায় ঠিক ক্ষমা করে দেবে।
বলো, কি বলবে বলো।
আজ ভোরবেলায় কে?
আমি
আরে মোহন, কি হয়েছে?
ছোট্ট এসেছে তোমার,
ছোট্ট, কি হয়েছে?
এদিকে এসো।
ছোট্ট, কি হয়েছে?
বৌদি, বৌদি আপনাকে এক্ষুনি একবার আমার সাথে যেতে হবে। দুর্গাকে নিয়ে একটু হাসপাতালে যেতে হবে বৌদি।
দোকানে কি হয়েছে?
ব্যথায় ভীষণ ছটফট করছে বৌদি।
এই এত বড় একটা খবর এতদিন পরে দিলে?
বৌদি কি করে দেব, দাদা তো আমাদের এখানে আসতে বারণ করেছে। হ্যাঁ, এখন ওসব ভাববার সময় নেই বৌদি। হ্যাঁ, আপনি যদি একবার দাদাকে বলে আমার সাথে যেতে পারেন। দুর্গাই বলল আপনার কাছে আসতে।
দুর্গা বলেছে?
হ্যাঁ বৌদি।
ঠিক আছে, দাঁড়াও আমি আসছি।
হ্যাঁ বৌদি, একটু যদি তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ আসছি আসছি।
মোহন, চলুন বৌদি, চলুন।
আহ, আহ, আমি আর পাচ্ছি না মাসি। আহ, বৌদি কখন আসবে মাসি?
এক্ষুনি আসবে, একটু সহ্য কর মা।
আহ,
তো ছোটু এখনই তোর বৌদিকে নিয়ে আসবে, দেখিস এক্ষুনি আসবে।
আহ, আমার আমি আমি আর পাচ্ছি না, মনে হচ্ছে মরে যাব।
দুর্গা, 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 এই দেখো কে এসছে।
ওই তো ওরা চলে এসেছে, এই তো ওরা চলে এসেছে।
দুর্গা দেখো।
আহ, বৌদি, বৌদি
বৌদি,
তোর কি হয়েছে রে?
তুমি এসেছো বৌদি?
বৌদি।
হ্যাঁ এসেছে। কষ্ট হচ্ছে তোর, খুব কষ্ট হচ্ছে না?
আমি জানতাম তুমি আসবে বৌদি। আহ,
একটু সহ্য কর, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আহ, আহ।
ঘর আলো করে একজন আসবে, এখন তার কথা একটু ভাব।
তাই তো ভাবছি বৌদি, ভাবছি তোমার মতো একটা মেয়ে হোক।
পাগল কোথাকার, কেন ছেলেও তো হতে পারে।
আহ, না বৌদি, আমি তোমার মতো মনের একটা মেয়ে চাই।
হ্যাঁ বৌদি,
ছোট্ট চল হসপিটাল চল, কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মোহন, মোহন।
একটু সাবধানে চালাবেন, সামনে বাম্পার। আস্তে আস্তে, কোনো ভয় নেই,
ভয় নেই, ভয় নেই, ঠিক আছে ঠিক আছে, তুমি শান্তভাবে যাও।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধান করে, হ্যাঁ হ্যাঁ সাবধান করে নিয়ে যাও।
হ্যাঁ মাসিমা একটু দেখবেন, হ্যাঁ খেয়াল করে, হ্যাঁ ঘরটা একটু দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
বৌদি, বৌদি আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ
সারাদিনে যা ধকল গেল আপনার, একটু বসুন।
সত্যিই তাই।
সত্যি আজকে বৌদি আপনি না থাকলে যে কি হতো।
আর কি হতো, আমার তো অন্য চিন্তা হচ্ছে ভাই।
বাবা, কি চিন্তা,
তোমার দাদা তো কিছু বলে আসিনি আমি।
সে কি কথা।
মোহন আমাকে ডাকলো, আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। দাদাকে বলে কি আসতে দিত বলো? তোমার দাদা খুব খুশি হবে, দুঃখার ছেলে হয়েছে বলে কথা।
কি গো, তোমরা এসেছো? হ্যাঁ, ও কেমন আছে?
হ্যাঁ দিদি ভালো
ও আচ্ছা, খবর কি ওর?
ভালো আছে, সুন্দর ছেলে হয়েছে, ফুটফুটে।
ও খুব খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি, ওর ছেলে হয়েছে, ভীষণ আনন্দ লাগছে গো।
আর বলো না দিদি, আজকে সারাদিন তো কিছু খায়নি, সারাদিন শুধু চিন্তা করেছে। ঠিক আছে, এবার তোমরা বসো, হাত পা ধুয়ে নাও, আমি একটু চা করে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, চলো দিদি।
চল চল।
বৌদি, বৌদি একটা কথা বলবো বৌদি?
হুম হ্যাঁ
কিছুই তো করতে পারলাম না। এই টাকাটা আপনি রাখুন বৌদি, দাদার যা পছন্দ হয় হ্যাঁ আপনি দাদাকে রান্না করে খাওয়াবেন।
না অবশ্যই অবশ্যই রাখবো, কেন রাখবো না?
হুম।
দাদা শুনলে খুশি হবে।
মোহন, বৌদিকে একবার ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে। আমাদের দুর্গার ছেলে হয়েছে গো, ফুটফুটে একটা ছেলে হয়েছে।
দুর্গার
তুমি মামা হয়েছো,
দুর্গার দুর্গার ছেলে হয়েছে। আমি আমি মামা হয়েছি পদ্ম, পদ্ম আমি আমি মামা হয়েছি পদ্ম, পদ্ম।
তুমি মামা হয়েছো। তুমি ওদের এবার ক্ষমা করবে তো? ওদের ক্ষমা করে দিও।
আমারও প্রিয়া মেঘের ফাঁকে ফাঁকে সন্ধ্যা তারায় লুকিয়ে দেখে কাকে কাকে। আমারও প্রিয়া মেঘের ফাঁকে ফাঁকে সন্ধ্যা তারা লুকিয়ে দেখে কাকে কাকে।